Cumilla city কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেছেন, দীর্ঘদিন কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র ছিলাম। কুমিল্লা শহরের অলিগলি, পাড়া মহল্লা সবই আমার চেনা। কোথায় কী সমস্যা রয়েছে তা আমি জানি। অনেক সমস্যার সমাধানে ভূমিকা রেখেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে প্রতিদ্বন্দ্বিতা করব। আপনাদের সমর্থন ও ভোট চাই। নির্বাচিত হলে সনাতন ধর্মাবলম্বীদের পাড়া মহল্লা, রাস্তাঘাট, ড্রেন, মন্দির, শ্মশান ও পূজা মণ্ডপের উন্নয়নে কাজ করব। তিনি গতকাল বিশ অক্টোবর সন্ধ্যায় কুমিল্লা সিটি এলাকার বেশ কয়েকটি মহল্লার কালীবাড়িতে মন্দিরের শ্যামা পূজা উৎসব পরিদর্শন করেন। তিনি আরও বলেন, মেয়র থাকাকালে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে কুমিল্লার উন্নয়ন কাজ করেছি। এমপি হতে পারলে আরও ব্যাপক আকারে উন্নয়নে কাজ করব। এই সময় সনাতন ধর্মের নারী পুরুষগণ মনিরুল হক সাক্কুকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং আগামী দিনে ভোট দেওয়ার আশ্বাস প্রদান করেন। এ সময় আরও বক্তব্য রাখেন অধ্যাপক দিলীপ মজুমদার, পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক অচিন্ত্য দাস টিটু, মনিরুল হক সাক্কু নগরীর ঠাকুরপাড়া, শাসনগাছা, রবিদাসপাড়া, চকবাজার, সিদ্ধেশ্বরী কালীবাড়িতে শ্যামা পূজা উৎসব পরিদর্শন করেন।
নমস্কার। সবাই সবাই আমি এই সময় আসতে আসতে আমার মাথা গরম হয়ে গেছিল। দেখে আমি বইলে গেছি, তোমরা লোক কথা হয়ে গেছে, বইলে গেছি না, আমি দেরি করি না।
সবসময় আছি আমরা।